আমার মা খুব সাধারণ। এই সাধারণ মায়ের নিয়ে আমি কত ঝামেলা মনে করছি। ছোটবেলায় ভাবতাম, যখন না বুঝতাম, ভাবতাম যে আমার মা এত সাধারণ কেন, আর দশটা আর পাঁচটা মার মতো কেন চালাক না, কেন চঞ্চল না। আর মার লগে আমি অনেক খারাপ ব্যবহার করছি। এগুলো এখন মনে পড়লে বুকটা ফাইট্টা যায়। না জান না না বুঝছা আমার মায়ের আমি কত কষ্ট দিছি, জোরে কথা কইছি। এখন বুঝতে পারি, এখন না সত্যি বুঝতে পারি যে আশেপাশে এখন মডার্ন জেনারেশনের মাগুলারে দেখা মনে হয় আল্লাহ আমারে কত ভালো একটা মা দিছে, সাধারণ একটা মা দিছে। মা তুমি আমার মাফ করে দিও, অনেক ভুল করছি, তুমি আমার মাফ করে দিও। আর যারাই ভাই মা বাবার লগে খারাপ ব্যবহার করছেন, বুঝছা না বুঝছা, এখনো সময় আছে মা বাবারে বুঝতে শিখেন, ঠিক আছে? আপনি বুঝতে পারবেন। এখন তো চারিপাশে দেখতাছেনই যে কি অবস্থা, জেনারেশন খুব খারাপ। আর এমন মা পাওয়া তো দূরের কথা, নেক্সট জেনারেশন আর এরকম মা পাইব না, এরকম সাধারণ মা। খুব ভালোবাসি মা, খুব ভালোবাসি। আমার জীবন শেষ হয়ে যাক, আমার হায়াত তোমার কাছে যাক, আল্লাহর কাছে একটাই যাওয়া, আল্লাহ আমার মায়ের তুমি বাঁচায় রাখো। আমার সফলতা যাই অর্জন করি না কেন, সব আমার মার লেগা। আমার মায়ের যদি আমার এই সফলতা আমার অর্জনের ভিতরে না থাকে, আল্লাহ তুমি আমার দুনিয়ার ভিতরে কিছু দিও না, কোনো সফলতা চাই না আমি।